সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ প্রস্তুতি 2026। আমরা এই আয়োজনটা শুরু করছি আজকে থেকেই, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা পার্ট 1, সমন্বিত পার্ট 49। কেন আমি সমন্বিত পার্ট 49 বলছি এটাকে? তার কারণ হচ্ছে আমরা কিন্তু ইতিমধ্যেই আপনাদের জন্য হচ্ছে 1 থেকে 48 নম্বর পার্ট পর্যন্ত আপলোড করে দিয়েছি। যারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি আমার সাথে সাথে গ্রহণ করেছেন, আপনারা নিশ্চিতভাবেই 80% অঙ্ক কিন্তু সরাসরি কমন পেয়েছেন। মোট 399টি অঙ্ক আমি সেখানে রেখেছিলাম, সেখান থেকেই অধিকাংশ অঙ্ক কমন পড়েছে। তো যারা পরীক্ষা দিয়েছেন, কমন পেয়েছেন, যদি ভিডিওটা দেখে থাকেন তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু অঙ্কের পাশাপাশি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তথ্য প্রযুক্তি এগুলো আপনাদেরকে সাজেশন হিসেবে দিয়েছিলাম, সেখান থেকেও অনেক প্রশ্ন আপনারা হুবহু কমন পেয়ে গিয়েছেন। তো যারা সাজেশন নিতে চান, স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। গণিতের পাশাপাশি অন্যান্য সাবজেক্টগুলো আপনারা সাজেশন নিতে পারবেন। তো দেখেন, আমরা আরও 200টা অঙ্ক এই 399 এর সাথে অ্যাড করছি, এই কারণেই কিন্তু আমাদের মোট অঙ্ক দাঁড়িয়েছে 599টি। তো এই 599টি অঙ্ক যদি আপনি করতে পারেন, তো আশা করা যায় এখান থেকে আপনি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রায় সবগুলো অঙ্কই আপনি কমন পেয়ে যাবেন। তো আজকে পার্ট 1 এবং সমন্বিত পার্ট 49 এটা আমরা আলোচনাটা শুরু করছি। তো দেখেন, এখানে এই অঙ্কটাতে বলা হচ্ছে 6টি পরপর পূর্ণ সংখ্যা দেওয়া আছে, প্রথম তিনটির যোগফল 27 হলে শেষ তিনটির যোগফল কত? 36, 33, 32, 30। সম্ভাব্য চারটা উত্তর দেওয়া রয়েছে। তো এই ধাঁচের অঙ্ক আমরা সলিউশন করব কিভাবে? আমরা হচ্ছে মানে এমনি ম্যানুয়ালিও সলিউশন করতে পারি অথবা ধরেও সলিউশন করতে পারি। আমি দুইভাবেই দেখাচ্ছি। তো আমি যদি লিখি যে ধরি প্রথম যে সংখ্যাটা, প্রথম সংখ্যাটা এক্স, দেখেন 6টা পরপর যেহেতু পূর্ণ সংখ্যা, তাহলে তার পরের সংখ্যাটা হবে এক্স প্লাস 1, তারপরেরটা হবে এক্স প্লাস 2, তিনটা গেল, এরপরে হবে এক্স প্লাস 3, চারটা গেল, এরপরে হবে এক্স প্লাস 4, পাঁচটা, এরপরে হবে এক্স প্লাস 5। মোট কয়টা হলো? 6টা সংখ্যা, এবং এগুলো প্রত্যেকটাই কিন্তু পূর্ণ সংখ্যা। তো 6টি পরপর পূর্ণ সংখ্যা দেওয়া আছে, আমি ধরে নিলাম 6টি পরপর পূর্ণ সংখ্যা হচ্ছে এগুলো। তো প্রথম তিনটির যোগফল 27, তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে প্রথম তিনটা কোনটা কোনটা বলেন তো? এটা, এটা এবং এটা, এই তিনটার যোগফল কত? যোগফল হচ্ছে 27। তাহলে আমরা বলতে পারি x plus x plus 1 plus হচ্ছে এক্স প্লাস 2, এই তিনটা যোগ করলে কত হবে? 27 হবে। এই যে দেখেন 27, তাহলে বা এক্স এক্স আর এক্স কত হচ্ছে? 3x plus 2 আর 1 কত? 3 ইকুয়াল কত? 27। তাহলে বাকি দাঁড়াচ্ছে 3x equal 27 থেকে 3 যদি যায় তাহলে থাকে 24। নিঃসন্দেহে 24 আর 3 27।
সুতরাং এক্স ইকুয়াল 24কে 3 দ্বারা ভাগ করলে কত হবে? 8। তাহলে আমরা এক্স এর মান পেয়ে গিয়েছি কত? 8 বা 8। এই যে দেখেন আমাদের কিন্তু এক্স এর ভ্যালু আমরা বের করে ফেলেছি কত? 8 বের করেছি। তাহলে আমরা লিখলাম 8। তাহলে বলেন দেখি এক্স প্লাস ওয়ানের ভ্যালু কত হবে? একইভাবে এক্স প্লাস ওয়ানের ভ্যালু হবে 8 আর 1 9। এরপরে এক্স প্লাস টু এর ভ্যালু কত হবে? 9 আর 1 10, তাই না? তো আমরা হচ্ছে এক এক করে বাড়াই দিচ্ছি। কেন? এই যে এক্স এর মান যদি 8 হয় তাহলে এক্স হচ্ছে 8, এক্স প্লাস ওয়ান 8 আর 1 9, আর এক্স প্লাস টু তার মানে 8 আর 2 10। এই জন্য আমরা বললাম একটা 8, একটা 9 আর একটা 10। তাহলে প্রথম তিনটির যোগফল 27, দেখেন তো মেলে কিনা? 8 আর 9 17, 17 আর 10 27। এবার আমাদের কাছে জানতে চাচ্ছে শেষ তিনটির যোগফল কত। তাহলে শেষ তিনটার যোগফল মানে হচ্ছে এটা, এটা আর এটা, এই তিনটা যোগ করলে কত হবে সেটা বের করতে বলেছে। তো এই তিনটা আমরা যদি যোগ করি তাহলে কত হবে? 8 আর 3 একটা 11 প্লাস পরেরটা কত? 8 আর 4 12, পরেরটা কত? 8 আর 5 13। বোঝাই যাচ্ছে যদি 8 9 10 হয় তাহলে 11 12 13 হবে, কিন্তু তারপরেও আমি একটু দেখাই দিলাম ভালো করে। তাহলে 13 12 25, 25 আর 11 কত? 36। তাহলে 36 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন ক নম্বর অপশনেই কিন্তু আমাদের সঠিক উত্তরটা রয়েছে। তো এবারে আসেন, তো ধরেন এই অঙ্কটা এমসিকিউ টাইপের পরীক্ষায় এসেছে এবং আপনাদের এই অঙ্কটা করার জন্য কিন্তু 40 সেকেন্ড বা ধরেন সর্বোচ্চ 60 সেকেন্ডস কিন্তু আপনাদের সময় দেওয়া হবে। যেহেতু প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা 90টা প্রশ্ন 90 মিনিট, এই জন্য আপনাদের ধরেন একটা অঙ্ক করতে 1 মিনিট। তো 1 মিনিটের মধ্যেই যদি আপনি অঙ্কটা করতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু হিসাবটা করতে হবে খুব দ্রুত। তাহলে 6টি পরপর পূর্ণ সংখ্যার প্রথম তিনটির যোগফল 27, তাই না? তার মানে অবশ্যই সংখ্যা তিনটা হচ্ছে মানে 27-এর চেয়ে ছোট হবে এবং তিনটা সংখ্যা যেহেতু যোগ করে 27 হয়েছে তার মানে আমাদের বুঝতে হবে যে সংখ্যা তিনটা ধরেন 7 8 9 10 11 এর মধ্যেই হবে। তো আমরা যদি মনে মনে এভাবে চিন্তা করি যে যদি আমি 1 2 3 চিন্তা করি তাহলে এই তিনটা যোগ করলে তো 27 হয় না, তাই না? তাহলে সংখ্যাগুলো 1 2 3-এর চেয়ে বড়, মানে একটু গেস করা পর্যবেক্ষণের মাধ্যমে। তাহলে আমি যদি এভাবে লিখি 5 6 7 8 9 10 11 12 আনুমানিক আমি লিখলাম, এই সংখ্যাগুলো অবশ্যই ক্রমিক। এই ক্রমিক সংখ্যাগুলো কোন তিনটা যোগ করলে 27 হয় সেটা যদি আপনি দ্রুত বের করতে পারেন তাহলে অঙ্কটা সলিউশন আর আপনাকে এক্স ধরে করতে হবে না। তাহলে আমরা বুঝতে পারতেছি যে 8 8 7 15, 15 আর 9 কত? 15 আর 9 হচ্ছে আমাদের কত? 27 হচ্ছে না। তাহলে 8 9 10 আমরা চিন্তা করি, তাহলে 10 আর 9 19, 19 আর 7 19 আর 8 27, তাহলে একটা 8 একটা 9 একটা 10 আমরা কিন্তু বুঝে ফেলেছি। তাহলে এই তিনটা যোগ করলে যেহেতু 27 হচ্ছে তাহলে শেষ তিনটির যোগফল কত হবে? তাহলে অবশ্যই শেষ তিনটা সংখ্যা 11 12 এবং 13 আমাদের লিখতে হবে। তাহলে এই তিনটার যোগফল হচ্ছে 36। এভাবে আমরা কিন্তু মানে মুখে মুখেই এই ধাঁচের অঙ্ক কিন্তু বের করে ফেলতে পারি। প্রথম অঙ্ক যেহেতু সেক্ষেত্রে আমি একটু সময় নিয়ে আপনাদেরকে শেখালাম, এরপরে কিন্তু একটু দ্রুত আমরা অঙ্কগুলো সমাধান করব। তো এবার আসেন আমরা এর পরের অঙ্কে চলে যাচ্ছি।
2 নম্বর অঙ্কটা দেখেন, এটাও কিন্তু বিভিন্ন সময়ে চাকরির পরীক্ষায় অসংখ্যবার আমরা রিপিট হতে দেখেছি। তো এই অঙ্কটা এই জন্য আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিস্টে সবসময় রাখি। তো কি বলা হচ্ছে অঙ্কটাতে? A to the power x equal to b, b to the power y equal to c and c to the power z equal to a হলে এক্স ওয়াই জেড এর মান কত হবে? তাহলে আমরা অঙ্কটার ক্ষেত্রে লিখতে পারি দেওয়া আছে a to the power x equal to কত বি, এরপরে কমা দিয়ে লিখলাম b to the power y equal to কত সি, এবং আমাদের c to the power z equal to কত দেওয়া আছে, এ দেওয়া আছে। তাহলে আমরা সরাসরি এখন অঙ্কটাতে যদি চলে যাই, আমরা যে কোনোটা দিয়ে করতে পারি, এটা দিয়ে, এটা দিয়ে অথবা এটা দিয়ে। কোনটা দিয়ে করব? ধরেন আমরা প্রথমটা দিয়েই অঙ্কটা করতে চাই। তো এটা থেকে যদি আমরা শুরু করি তাহলে আমরা বলতে পারি সুতরাং a to the power x equal to কত বি, তাহলে বাকি দাঁড়াবে a to the power x, তার মানে আমাদের এ এর মান আছে, খেয়াল করে দেখেন c to the power z, তাহলে এ এর জায়গায় আমরা c to the power z লিখবো এবং তার উপরে কত দেওয়া আছে, এক্স আছে, ইকুয়াল টু কত বি, তাহলে বা সি টু the পাওয়ার হচ্ছে আমাদের জেড এক্স হবে এখানে, ইকুয়াল কত বি আছে, বি লিখলাম। আমরা কিন্তু এটা ধরেছি এখানে আর এটার মান কিন্তু অলরেডি আমরা এখানে বসিয়েছি, বাকি থাকলো এটা। তাহলে বা বলেন দেখি সি এর মান কত আছে, b to the power y, তাহলে সি এর জায়গায় আমরা b to the power y লিখলাম, তার উপরে আছে জেড এক্স ইকুয়াল কত, ইকুয়াল হচ্ছে বি, তাহলে বাকি দাঁড়াচ্ছে b to the power x y z, তাহলে এক্স ওয়াই এবং জেড হবে ইকুয়াল কত হবে, ইকুয়াল হবে বি। তাহলে বি এর পাওয়ার কত, বি এর পাওয়ার হচ্ছে 1, তাহলে সুতরাং বি আর বি ক্রস, তাহলে এক্স ওয়াই জেড এর ভ্যালু কত হবে, 1 হবে। আমাদের তো এক্স ওয়াই জেড এর ভ্যালুই বের করতে বলেছে, তাই না? তার মানে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন আমাদের কিন্তু 1 অ্যান্সার রয়েছে। ওকে, 3 নম্বরটা দেখেন, 3 নম্বরটাও অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু হচ্ছে রিপিট হয়েছে, এই জন্য আমরা হচ্ছে এই অঙ্কটাকে লিস্টে গুরুত্বপূর্ণ তালিকায় একেবারে উপরের দিকে কিন্তু রেখেছি। যে কোনো ধরনের চাকরির পরীক্ষার জন্য আপনি এই অঙ্কটাকে গুরুত্বপূর্ণ হিসেবে ধরতে পারেন। দশমিক ভগ্নাংশের অঙ্ক, তো আমরা এই ধাঁচের অঙ্ক সলিউশন করব খুব সহজেই। সেটা কিভাবে দেখেন, মুহূর্তের মধ্যে, মানে প্রশ্নপত্রে এই অঙ্কটা যদি থাকে তাহলে আপনি এই যে দশমিকের পর এক ঘর আছে, এখানে দশমিকের পর এক ঘর, এটা এক এটা দুই, সেটা দেখার বিষয় না। দশমিকের পর এক ঘর তার মানে 1 আছে আর এখানে 0.2 আছে, তো আমরা ঘর গুনবো একটা, দশমিকের পর এক ঘর, দশমিকের পর এক ঘর, দশমিকের পর দুই ঘর, দশমিকের পর দুই ঘর, দশমিকের পর তিন ঘর, দশমিকের পর তিন ঘর। তাহলে আমরা এটা এটা তুলে দিব, এটা এটা তুলে দিব, এটা এটা তুলে দিব। মনে রাখতে হবে সমান সংখ্যক ঘর থাকলে উপর নিচে আমরা দশমিক তুলে দিতে পারি। তাহলে উপরে থাকলো 1 গুণন 1 গুণন 1, দশমিক তুলে দিলে তো এগুলো এক, তাই না? সামনে তো 0 0, তাহলে 2 গুণন 2 গুণন 2, তাহলে আমরা নিচে লিখবো 2 গুণন 2 গুণন 2, তাহলে কত হচ্ছে? উপরে তিনটা এক গুণ করলে 1 আর নিচে তিনটা 2 গুণ করলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8। এই যে দেখেন 1/8 আমাদের ঘ নম্বরে রয়েছে। কত সহজেই এই অঙ্কগুলো আমরা করে ফেলতে পারি। তো পরীক্ষায় কিন্তু এমসিকিউ টাইপের পরীক্ষায় এইভাবে করা যায় জন্যই এই অঙ্কগুলো কিন্তু দেয়া হয়।
হয়তো কঠিন অঙ্ক দুই চারটা থাকে, যদি 20টা অঙ্ক আসে এর মধ্যে হয়তো 3-4টা কঠিন অঙ্ক থাকবেই, এটা অস্বাভাবিক কিছু নয়। তবে 10-12টা অঙ্কই কিন্তু খুবই খুবই সহজ দেয়, যেগুলো কয়েক সেকেন্ডের মধ্যেই প্রত্যেকটা করা সম্ভব। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, a plus b equal √7, a minus b equal to √5 হলে 8ab into a square plus b square এর মান কত। আমরা চাইলে এখানে কিন্তু শর্টকাটে সূত্রটা ব্যবহার করতে পারি। তো আমরা একটু ভালোভাবে ডিটেলসে আপনাদেরকে বোঝাবো যাতে করে আপনারা বুঝতে পারেন আসলে কিভাবে এই অঙ্কগুলো দ্রুত সলিউশন করতে হয়। তো দেখেন 8ab মানে কিন্তু AB এর যে সূত্র বা অনুসিদ্ধান্ত আপনি যাই বলেন, AB এর অনুসিদ্ধান্তটা কি, a plus B ভাগ 2 তার উপর whole square minus a minus b ভাগ 2 তার উপর হোল স্কোয়ার, এবং এটা অবশ্যই অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট বা আমরা থার্ড ব্র্যাকেটই ব্যবহার করলাম, এটার মধ্যে থাকলো, এটা কিন্তু ইন্টু আছে, এর মধ্যে ইন্টু দিয়ে দিলাম। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি, অনুসিদ্ধান্ত যেখানে এ প্লাস বি এবং এ মাইনাস বি দুইটাই রয়েছে। এই a square plus B স্কোয়ারের কিন্তু তিনটা অনুসিদ্ধান্ত আছে, এর মধ্যে স্পেশাল যেটা সেটাই কিন্তু এখানে প্রয়োগ হবে, সেটা হচ্ছে এ প্লাস বি তারপর whole square plus a minus b তারপর হোল স্কোয়ার ভাগ কত, ভাগ হচ্ছে 2। ওকে, তাহলে এটাও আমরা চাইলে থার্ড ব্র্যাকেটের মধ্যে রাখতে পারি যেহেতু ইন্টু আকারে আছে, তো আমরা রাখলাম না এটাকে। তাহলে 8 ইন্টু, আচ্ছা বলেন তো এ প্লাস বি এর ভ্যালু কত, এ প্লাস বি এর ভ্যালু কিন্তু √7, তাহলে আমরা দিলাম উপরে √7, তার নিচে কত 2, এবং এটা অবশ্যই এইভাবে হোল স্কোয়ার, তাই না? আর মাইনাস এ মাইনাস বি এর ভ্যালু হচ্ছে √5, তাহলে দিলাম √5 ভাগ 2, তার উপর কি হোল স্কোয়ার। যত দ্রুত আপনি ক্যালকুলেশন করতে পারবেন তত তাড়াতাড়ি এই অঙ্ক হবে। তাহলে এ প্লাস বি এর ভ্যালু √7, তাহলে √7 তার উপরে square plus a minus b এর ভ্যালু হচ্ছে √5, তাহলে √5 তার উপরে স্কোয়ার ভাগ হচ্ছে 2, তাহলে 8 ইন্টু এখানে স্কোয়ার রুট কাটা, তাহলে উপরে 7 আর নিচে 2 দুগুণ 4। আপনি স্কোয়ার রুট কেটে আবার ভাববেন না যে এই রুট তো কাটা গিয়েছে, কিন্তু এই 2 এর উপরও আছে স্কোয়ার, √7 এর উপরও আছে, তাহলে মাইনাস স্কোয়ার রুট কাটা, তাহলে 5 ভাগ 4 ইন্টু স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কাটা, তাহলে 7 আর 5 12, 12কে 2 দ্বারা ভাগ করলে কত হয় 6, দেখেন এখানে 6 থাকলো। তাহলে আমরা 6 আর 8 গুণ করতে পারি, 6 আটে কত 48, লিখে দিলাম সাইডে, আর ভিতরে আমরা লসাগু করব 4 আর 4-এর লসাগু কত 4, তাহলে 7 মাইনাস 5, তাই না? তাহলে কত হবে এখানে ইকুয়াল 48 ইন্টু নিচে হচ্ছে 4 আর উপরে কত, উপরে হচ্ছে 2, তো এটা তো গুণ অবস্থায় আছে, তাহলে 4 12 48, 12 আর 2 যদি আমরা গুণ করি 12 দুগুণ 24, তাহলে 24 কোথায় আছে, এই যে দেখেন ক নম্বর অপশনে আছে, এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো যত দ্রুত আপনি ক্যালকুলেশন করবেন তত তাড়াতাড়ি আপনার এই অঙ্ক সমাধান হবে। তো এই অঙ্কটা রিটার্ন টাইপেও যদি আসে তো আপনি এভাবেও হচ্ছে এভাবে যদি সলিউশন করে দেন তাহলে কিন্তু 100% অ্যাপ্রোপ্রিয়েট। আমরা একেবারে রিটার্নের মতো করেই কিন্তু করে দিয়েছি।
5 নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে, 8655 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো দেখেন আমরা যদি একটা ছোট সংখ্যা নিয়ে চিন্তা করি, ধরেন আমি বললাম যে 27 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে 27-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? 25। তাহলে 27 থেকে যদি আমি 2 বিয়োগ করতে পারি তাহলে 25 একটা পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে অ্যান্সার হচ্ছে 2। তো কিভাবে করলাম? তাহলে 27 এর বর্গমূল করব, 5 পাঁচে কত? 25, থাকবে অবশিষ্ট 2। তো অবশিষ্ট যা থাকবে সেটা যদি আমরা 27 থেকে বিয়োগ করতে পারি তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তো এই যে নিয়মটা, এই নিয়মটা আমি ছোট সংখ্যা দিয়ে বোঝালাম যাতে করে আপনি বুঝতে পারেন আর কি যে অবশিষ্ট যা থাকবে সেটাই এটার অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে 8655, এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে এক জোড়া দুই জোড়া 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 মেলালাম, তাহলে 9 দিব, কেননা 9 নং 81 হবে, থাকবে অবশিষ্ট কত? 5। এবং আমরা 9-এর ডাবল 18 নিয়ে আসবো এদিকে, এবং 55 এক জোড়া এখানে বসবে। আপনারা নিশ্চয়ই বর্গমূল করতে জানেন যে জোড়া জোড়া ছাড়া বর্গমূল আমরা করি না, যদি সিঙ্গেল কোনো সংখ্যা থাকে তাহলে সেটা আলাদা, কিন্তু জোড়া যতক্ষণ মিল হবে ততক্ষণ জোড়াই নামাতে হবে। তো এবার আসেন, এবার যদি আমরা এখানে 3 দেই, এখানেও 3, 3 দুগুণ 6 বেশি হয়ে যাবে, যদি এখানে 2 দেই এখানেও 2, তাহলে কত হবে? আমরা দেখতে পাচ্ছি 9 নং 81, এটা তো 86 তাই না? তাহলে 9 এখানে 1 2 3। আচ্ছা আমরা যদি 3 দেই তাহলে 183কে যদি আমরা 3 দ্বারা গুণ করি, 3 তিরিখা 9, থাকবে কত? থাকবে হচ্ছে আমাদের কত থাকে হাতে নেই, 3 8 24-এর 4, হাতে কত? হাতে হচ্ছে 2, 3 1 3 2 5, এক্স্যাক্টলি আমরা 3 দিব। তাহলে 3 বসালে 3 183 549 হবে। তাহলে অবশিষ্ট কত থাকবে? 9 আছে 15 মেলাতে 6, 4 আর 1 5, 5 5 মিলে গেল 0, 5 5 মিলে গেল 0, তাহলে 6 আমাদের অবশিষ্ট থাকলো। তাই ক নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই মানে বুঝতে অসুবিধা হচ্ছে না আমরা কিভাবে এই ধাঁচের প্রশ্ন সলিউশন করব। এবারে দেখেন 6 নম্বর যে প্রশ্নটা রয়েছে এটা আমি আপনাদেরকে HW দিচ্ছি, কেননা একটু আগেই কিন্তু আমি এই ধাঁচের মানে AB এর সূত্র বা অনুসিদ্ধান্ত যাই বলেন আপনারা প্রয়োগ করে আমি অঙ্ক করে দিয়েছি আপনাদের। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন 6 নম্বর প্রশ্নের উত্তরটা কত হবে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবেন কিন্তু। এবারে এই প্রশ্নটা দেখেন, এটা বিসিএস এ আসা একটা প্রশ্ন এবং হচ্ছে অন্যান্য পিএসসি এর বিভিন্ন নিয়োগ পরীক্ষায় কিন্তু রিসেন্ট টাইমে এই অঙ্কটা মানে আসতে দেখা যাচ্ছে। এটা সংখ্যা চ্যাপ্টারের কাল্পনিক সংখ্যা বা ইমেজিনারি নাম্বার রিলেটেড একটা প্রশ্ন। তো একটু বেসিক জানতে হবে, না হলে কিন্তু আপনি এই অঙ্ক বুঝতে পারবেন না। তো মনে রাখেন, আই মানে ইমেজিনারি নাম্বার, ইমেজিনারি হচ্ছে কাল্পনিক আর নাম্বার মানে হচ্ছে সংখ্যা, ইমেজিনারি নাম্বার মানে কাল্পনিক সংখ্যা। তো কাল্পনিক সংখ্যাকে আমরা আই দ্বারা প্রকাশ করি, আই মানে হচ্ছে √(-1)। আমি কিন্তু অলরেডি দু একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি এই ব্যাপারটা সম্পর্কে, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা বুঝতে পারেন।
এবার আসেন উভয় দিকে যদি আমি বর্গ করি তাহলে আইয়ের উপর square equal to root over -1, তার মানে এদিকেও আমরা স্কোয়ার করে দিলাম। আমাদের কিন্তু মূল জিনিস এটা, আইয়ের মান রুট ওভার -1 মনে রাখতে হবে। তো উভয় দিকে যদি আমরা বর্গ করি তাহলে আই স্কোয়ারের ভ্যালু কত দ্বারা স্কোয়ার রুট কাটা গিয়ে শুধু -1, তাহলে আমরা বলতে পারি যে I square মানে হচ্ছে -1। সেক্ষেত্রে I cube, I to the power 4 আপনারা এগুলো বের করে ফেলতে পারেন। তো আমরা আপাতত যতটুকু প্রয়োজন ততটুকু শিখলাম এখানে। তো এটাকে আমি একটু বক্স করে রেখে দিলাম যে এই জিনিসটা আপনারা একটু জেনে গেলেন। হ্যাঁ, এবার আসেন রুট ওভার মানে হচ্ছে -8 into root over -2। তাহলে আমরা কি বলতে পারি বলেন তো দেখি, root over -8 into root over -2, তার মানে দাঁড়াচ্ছে মাঝখানে গুণ চিহ্ন বা ইন্টু একই কথা। এটাকে আমরা এভাবে লিখতে পারি, যেহেতু আই মানে হচ্ছে রুট ওভার -1, তো সেক্ষেত্রে আমরা একটু -1টাকে আলাদা করব। তাহলে -8কে আমরা লিখতে পারি -1 ইন্টু হচ্ছে 8, ওকে, মাঝখানে গুণ চিহ্ন, তাহলে এটাকে লিখতে পারি আমরা -1 ইন্টু হচ্ছে 2, ঠিক আছে। অর্থাৎ দেখেন 8 1 8 -8 এবং 2 1 2 -2 হয়ে যাচ্ছে। তাহলে এবার আমরা ইন্টু আকারে যেহেতু এটা আছে আলাদা করে ফেলবো, তাহলে root over -1 into root over 8 into root over -1 into root over 2। দেখেন বোঝেন কিনা ঠিকঠাকভাবে, অবশ্যই বোঝেন। আমরা আলাদা করে ফেললাম। এবার এই যে সংখ্যা দুটো আছে, যে দুটো পজিটিভ সংখ্যা একসাথে আমরা লিখতে পারি রুট ওভার 8 দুগুণ কত 16 ইন্টু, এবার minus root over -1 মানে কি, রুট ওভার -1 মানে হচ্ছে আই, তাহলে লিখে দিলাম I into root over -1 মানে কি, লিখে দিলাম আই। তাহলে 16কে রুট যদি আমরা করি হয় 4, আর I R I কি হবে I square, তার মানে 4 ইন্টু I square, তাহলে ইকুয়াল 4 ইন্টু I square মানে কত -1, তাহলে দিয়ে দিলাম -1, -1 আর 4 গুণ করলে -4 হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন -4 অ্যান্সার। তো অঙ্কগুলো কিন্তু সবাই পারবে না, যাদের গণিতে মোটামুটি একটা দক্ষতা আছে, ক্যালকুলেশন কিভাবে করতে হয় আপনারা বোঝেন, তাদের কাছে কিন্তু এই জিনিসগুলো ইজি লাগবে। তো এ পর্যায়ে আমি একটু বলি, চাকরির গণিত একেবারে শূন্য থেকে আপনারা লিখিত এবং এমসিকিউ টাইপের প্রস্তুতি যারা নিতে চান একেবারে জিরো থেকে অ্যাডভান্স পর্যন্ত, আমি নতুন একটা ব্যাচ শুরু করছি, সম্ভবত 24শে জানুয়ারি কিংবা তার দু একদিনের মধ্যেই আমি নতুন ব্যাচটা শুরু করব। তো যারা এই ব্যাচে জয়েন করতে চান 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। মোটামুটি 3 থেকে 4 মাস ব্যাপী গণিতের এই পূর্ণাঙ্গ কোর্সটাতে আমি আপনাদের 55টা লাইভ ক্লাস নিয়ে থাকি, কমপক্ষে 55, এর থেকে বেশিও হয় অনেক সময়। ক্লাস সংখ্যা 65-70 পর্যন্ত চলে যায় অনেক সময়। তবে কোর্স ফি হচ্ছে 1020 টাকা, যেটা শুরুতে আপনাকে দিয়ে দিতে হবে। আপনি পিডিএফ শিট পাবেন, অনলাইনে স্বয়ংক্রিয় পদ্ধতিতে মডেল টেস্ট দেওয়ার ব্যবস্থা থাকবে, যেখানে অনলাইনেই রেজাল্ট প্রস্তুত হয়ে যাবে এবং চ্যাপ্টার ওয়াইজ পিডিএফ শিটগুলোতে সর্বমোট 999টা অঙ্ক থাকবে এবং এগুলো চ্যাপ্টার ওয়াইজ যখন যে চ্যাপ্টারের ক্লাস হবে আপনারা সেই চ্যাপ্টারের পিডিএফটা তখন পেয়ে যাবেন। তো এবার আমি এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি।
8 নম্বর অঙ্কটা দেখেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তো চিনির মূল্য 10% কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে? তো এই ধাঁচের অঙ্ক সাধারণত আমরা 20%, 25% দেখি। তো এটা হচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা, এই দুই পরীক্ষাতেই কিন্তু হচ্ছে অসংখ্যবার এসেছিল এবং এটা কম এসেছিল, তবে 25%, 20% সেটা বেশি এসেছে। এবং বলা হয় যে চিনির মূল্য যদি বা তেলের মূল্য যদি এত পার্সেন্ট বেড়ে যায় তাহলে চিনি বাবদ একটা পরিবার হচ্ছে মানে চিনি খাওয়া কতটুকু কমালে ব্যয় আগের মতোই থাকবে। তো 25% ছিল, 20% উত্তর। কিন্তু এই অঙ্কটা আপনারা অনেকেই হচ্ছে মানে ভুল করে ফেলেন যদি এটা আসে। তো দেখেন আমি বলি, চিনির মূল্য এবার 10% কমে গিয়েছে, চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে? আচ্ছা, ওই অঙ্ক যদি বুঝে থাকেন এবং আমার কথাগুলো যদি মনোযোগ দিয়ে শুনে থাকেন ওই অঙ্ক করার সময়, তাহলে অবশ্যই আপনি এই অঙ্কটা করতে পারবেন। তো দেখেন ভিডিওটা আপনি পজ করে দিয়ে বা স্টপ করে রেখে আপনি অঙ্কটা করতে পারেন, করার পর তারপরে আমার সলিউশনটা আপনি দেখতে পারেন। তাতে করে আপনার কতটুকু মনে আছে সেটা কিন্তু আপনি পর্যবেক্ষণ বা আপনি হচ্ছে অনুধাবন করতে পারবেন। তো দেখেন বলা হচ্ছে চিনির মূল্য 10% কমে গিয়েছে, এখানে কিন্তু কমে যাওয়ার কথা বলা হচ্ছে। তাহলে বলেন তো দেখি 100 টাকায় কমেছে কত টাকা? 10 টাকা। আমরা কি করব, এই দুটো গুণ করে দিব। গুণ করে দেওয়ার পরে আমরা কিন্তু শর্টকাট মেথডে সলিউশন করছি। এবারে 100 থেকে আমরা 10 বিয়োগ করব নাকি যোগ করব বলেন তো? অবশ্যই বিয়োগ করব। কেন? কেননা এখানে কিন্তু কমে গিয়েছে, যদি এখানে বৃদ্ধি পেত তাহলে কিন্তু প্লাস করতাম, যেহেতু কমে গিয়েছে ওই জন্য মাইনাস হবে। তাহলে ইকুয়াল 100 আর 10 গুণ করলে আচ্ছা যা আছে আমরা তাই রাখলাম, আর নিচে 100 থেকে 10 গেলে 90 থাকে, 90 রাখলাম। তাহলে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে উপরে 100 তার নিচে 9, তাহলে আমরা লিখলাম 100 ভাগ হচ্ছে 9। এখন আমি কাটাকাটি করব অথবা আমি সরাসরি ভাগ করে দেই 9 দ্বারা 100কে, তাহলে 9 11 99 লিখলাম, থাকলো অবশিষ্ট কত 1। তাহলে এই 9 নিচে লিখলাম আর এই 1 উপরে দিলাম, সমস্ত আকারে 11 সমস্ত 9-এর 1 শতাংশ। তো দেখেন তো কোথায় আছে, আমরা দেখতে পাচ্ছি ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো দেখেন এই যে ক নম্বর অ্যান্সারটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর এই ভিডিও সিরিজটা আপনারা কন্টিনিউ চান কিনা বা আপনারা কতজন আমার এই ভিডিওগুলো দেখেন আসলে কমেন্ট করে না জানালে হচ্ছে আমি বুঝতে পারি না। তো আপনারা অবশ্যই যারা দেখছেন এবং যাদের এই প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার 200 অঙ্ক আরও যে রয়েছে, মানে মোট 399টা তো আমি এর আগে করে দিয়েছি, সেগুলো সিরিয়াল অনুযায়ী রয়েছে আমার কাছে। যদি কারো কাছে লিঙ্ক না থাকে, যদি লিঙ্ক প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে কারা কারা বাদবাকি 200 অঙ্ক চান সেটাও আমাকে লিখে জানাবেন। এক কথায় রেসপন্স করার চেষ্টা করবেন, রেসপন্স না করলে কিন্তু মানে ভিডিও সিরিজগুলো আমরা কন্টিনিউ করব না। যেহেতু আপনারা ফ্রিতেই পাচ্ছেন তো এতটুকু তো করতেই হবে, তাই না? আর যদি কেউ আমার কাছে সাজেশন নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। সাজেশনের ফি হচ্ছে 70 টাকা। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সবগুলোই সাজেশনের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। তবে গণিতগুলো কিন্তু সাজেশনে করে দেওয়া নেই, আমি সিরিয়াল অনুযায়ী করে দিব, অঙ্কগুলো সিলেক্ট করা রয়েছে, ঠিক আছে? মানে 4টা অপশন পাশে উত্তর, এভাবেই পূর্ণাঙ্গ সাজেশনটা রয়েছে। মোটামুটি 4000 প্লাস প্রশ্ন কিন্তু সেখানে অন্তর্ভুক্ত করা রয়েছে। প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ, প্রধান শিক্ষক নিয়োগ, পিএসসি এর বিভিন্ন রিসেন্ট টাইমের পরীক্ষার প্রশ্ন সবগুলোই কিন্তু সেখানে সংযোজিত রয়েছে। তবে সাজেশন মানে এই নয় যে শতভাগ কমনের নিশ্চয়তা। তো বেশ কিছু প্রশ্ন আপনি কমন পেয়ে যেতে পারেন। আমার সাজেশন থেকে কিন্তু প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন কমন পড়েছে, অঙ্ক তো অনেক কমন পড়েছে। অঙ্ক যতগুলো এসেছিল তার মধ্যে মানে 20টা অঙ্ক এসেছিল, তার মধ্যে অধিকাংশ অঙ্কই মানে দুই চারটা বাদ দিয়ে, মানে একটা দুইটা বাদ দিয়ে আপনি বাদ বাকি সবগুলোই ধরে নিতে পারেন যে হুবহু এসেছিল। তো আজকের আলোচনা এ পর্যন্তই রাখছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি।